নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে মুড়ির ঘন্ট। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল নিয়েছি 250 গ্রাম, তারপর টমেটো কুচি, ধনেপাতা কুচি, আলু এরমভাবে আমি কেটে নিয়েছি, দেখাচ্ছি কীভাবে চোখো চোখো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর মাছের মাথা নিয়েছি, মাছ নিয়েছি। এই সমস্ত উপকরণগুলো আমার লাগবে মুড়িঘণ্ট বানানোর জন্য। তারপর গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। তারপর মাছের মাথাগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি। মাছের মাথা আছে, তার সঙ্গে মাছের পিসও আছে। মাছের পিসগুলো কিন্তু বড় মাছের পিস, এটা বড় রুই মাছের পিস আছে কিন্তু এটা। তো একবারই সমস্ত আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটা পিঠ উল্টে দিলাম, দেওয়ার পর খুব ভালো করে ভালোভাবে ভাজা হয়ে গেছে। সমস্ত মাছগুলো তুলে নিলাম। আর দু পিস মাছ আমার বাকি ছিল ভাজা, ওই দু পিস মাছও আমি ভেজে নিচ্ছি খুব ভালো করে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইটা আমি পাশে রেখে দিলাম, অন্য একটা কড়াই বসালাম গ্যাসে উনানে, তাতে সর্ষের তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিলাম, চারটে শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম, একটু গরম করে নিলাম তেলটা ফোড়নটা। তারপর গোটা গরম মশলা দিলাম, এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিলাম। দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, একটু ভালো করে পেঁয়াজটা ভেজে নিলাম, খুব বেশি ভাজিনি, অল্প একটু ভেজে নিলাম। তারপর কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। আলুগুলো আর পেঁয়াজটা একসাথে ভাজতে থাকলাম। একবার ঢাকা দিয়ে দিলাম আলুগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। ঢাকাটা খুলে দেখছি অনেকটা নরম হয়ে গেছে। তারপর আর একটু ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পর টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাও ভালো করে ভাজতে থাকলাম। আর একটু নুন দিয়ে দিলাম, যেটুকু নুন আমার লাগবে, লবণ যেটুকু লাগবে সেরকম পরিমাণ মতো দিলাম। তারপর চিনি দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সমস্ত মশলাগুলো আলুর সাথে পেঁয়াজের সাথে ভালো করে আমি কষতে থাকলাম। ভালো করে এটা কিন্তু কষতে হবে। তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা 2 চামচ দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষতে হবে, কিন্তু কষার কাছে কিন্তু রান্না যত ভালো করে কষবে তত ভালো করে কিন্তু একটা মিষ্টি গন্ধ আসবে বা এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে। খুব ভালো করে আমি কষতে থাকলাম। আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, চারিদিক দিয়ে তেল ছেড়ে গেছে, একটু তলায় লাগছে না, কড়ার তলায় একটুও লাগছে না। এই অবস্থায় আমি ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। চালটা ভালো করে এই মশলার সাথে আলুর সাথে ভালো করে ভেজে নেব। 1 মিনিট মতো আমি এটা ভেজে নেব।
ভালো করে মেশানো হয়ে গেছে। তারপর আমি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু আমি গরম করে নিয়েছিলাম গ্যাসে, বেশ ভালোই গরম করে নিয়েছিলাম। আমি 2 কাপ চাল দিয়েছিলাম, সেই অনুযায়ী আমি 4 কাপ জল দিয়েছি। গোবিন্দভোগ চালের মাপ অনুযায়ী কিন্তু জল দিতে হয়, তা নাহলে কিন্তু ঝরঝরে হয় না। তারপর একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা খুলে দেখছি প্রায় সমস্ত জল শুকিয়ে গেছে, অল্প সামান্য একটু জল আছে ভেতরে হালকা হালকা। এই অবস্থায় আমি মাছের মাথা দিয়ে দিলাম, আর মাছের পিসও ছিল সেটাও দিয়ে দিলাম। মাছের পিসগুলো দিলে অসুবিধা নেই, কেননা মাছের পিসগুলো বড় বড়, কাঁটা খুবই কম আছে। তারপর আরেকবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখছি হয়ে গেছে, একদম জল শুকিয়ে গেছে। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তারপর ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেখতে খুবই সুন্দর লাগছে, একটা কালারফুল খুবই টেস্টি একটা রেসিপি, খুব সহজ পদ্ধতিতে আমি দেখালাম। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এবং আরও 5 মিনিট আমি গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন কীরকম ঝরঝরে হয়ে গেছে, একদম মুড়িঘণ্ট আমার রেডি, খুব ঝরঝরে হয়ে গেছে। তারপর লাস্টে আমি দেশি ঘি দিয়ে দিলাম 2 চামচ। দেশি ঘিটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে, দেশি ঘিটা দিলে স্বাদটা কিন্তু পাল্টে যাবে, অপূর্ব একটা স্বাদ আসবে। মুড়িঘণ্ট, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট আমার একদম রেডি হয়ে গেছে। আমি প্লেটে তুলে নিচ্ছি, গরম গরম পরিবেশন করব। বন্ধুরা আসছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।